Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেরা কয়েকটি গুরুত্বপূর্ণ Static Gk নিয়ে, যা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবে। তো বন্ধুরা, কয়েকটি গুরুত্বপূর্ণ সেরা Static Gk থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে ভারতের মিসাইল ম্যান কাকে বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের মিসাইল ম্যান বলা হয় এপিজে আব্দুল কালামকে। বন্ধুরা, পাশাপাশি তোমাদের বলে রাখি যে এপিজে আব্দুল কালামের পুরো নাম হলো আবুল পাকির জয়নুল আব্দুল কালাম। এপিজে আব্দুল কালাম ছিলেন ভারতের একজন রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, ভারতের রকেটম্যান কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের রকেটম্যান বলা হয় কে সিভেনকে। কে সিভেন হলেন ভারতের ইসরোর একজন প্রাক্তন চেয়ারম্যান। নেক্সট, ভারতের জেমস বন্ড কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের জেমস বন্ড বলা হয় অজিত দোভালকে। এর পাশাপাশি বন্ধুদের আমি বলে রাখি, ভারতের জেমস বন্ড নামে খ্যাত অজিত দোভাল হলেন ভারতের একজন উপদেষ্টা সচিব। নেক্সট প্রশ্ন, ভারতের নিউক্লিয় প্রোগ্রামের জনক কাকে বলা হয়? ভারতের নিউক্লিয় প্রোগ্রামের জনক বলা হয় জাহাঙ্গীর হোমি ভাবাকে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে ভারতীয় মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় মহাকাশ গবেষণার জনক বলা হয় বিক্রম সারাভাইকে। আর বন্ধুরা, পাশাপাশি তোমাদের বলে রাখি যে ভারতীয় মহাকাশ গবেষণার প্রথম চেয়ারম্যান ছিলেন বিক্রম সারাভাই। অর্থাৎ আজকে আমরা জেনে নিলাম যে ইসরোর প্রথম চেয়ারম্যান ছিলেন বিক্রম সারাভাই। বন্ধুরা, এখান থেকে একটা প্রশ্ন আসে যে ইসরোর সদর দপ্তর কোথায় বা ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তখন উত্তরটা হবে ভারতীয় মহাকাশ গবেষণাগারটি অবস্থিত হলো ব্যাঙ্গালোরে। অথবা অনেক সময় প্রশ্ন আসে যে ভারতীয় মহাকাশ গবেষণার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? তখন উত্তরটা হবে যে ভারতীয় মহাকাশ গবেষণার প্রথম চেয়ারম্যান ছিলেন বিক্রম সারাভাই, যিনি ভারতীয় মহাকাশ গবেষণার জনক নামে পরিচিত।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
বন্ধুরা, আমার এই ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।